ওমা মা গো, তুমি ওরকমই ছিল নি তো আগে? বাবাকে ছোট বড় গাল দাও দেখানোর আগে।
ওরে শালা তো অসময়ে বর্ষাকাল, ও মা গো, ভর্তি হয়ে গেল আমার পুরা গাল রে।
ডিসক্লেমার।
সংসারে প্রচুর সমস্যা, বউ আমাকে ঠিক মতো ভাত দেয়নি খেতে, সব সময় কয় আমাকে বিদেশে যেতে। কত লোক নাকি বিদেশে যাবে, তুই কি বিদেশে যেতে পারুনু? শুধু ঘুরবি খাবি আর ঘরে রইবি। কি বিদেশে যাবা কও তো? প্লেনে উঠতে আমার প্রচুর ভয়, আবার যাওয়ার আগে নাকি দালালকে 50-60 হাজার টাকা দিতে হয়। এত টাকা আমি কাই পাবা আর এই বিদেশে যাবা?
ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তাল বন তারি চারি ভিতে।
ওই কচি, তুই কি পড়ুটু?
হ্যাঁ।
আচ্ছা ও পড়, আমি দুটা ভাত বুসকাই চাল ধুই লাইছি, সে ওলাউঠা কাই বাড়ি চাইলে তো আবার খাবে, দুটা রাঁধিয়া রাখি।
ওমা মা গো, তুমি ওরকমই ছিল নি তো আগে? বাবাকে ছোট বড় গাল দাও দেখানোর আগে।
কচি রে, তুই পড়ুটু পড়, তুই বুঝবি নি এ ওলাউঠা গেলিয়া কত কষ্ট করিটি ঘর, আজকে 13টা বছর জ্বালিয়া খাওয়াবে আমাকে।
কি কহু, তোমাকে কি 13টা বছর প্রচুর জ্বালাইতে, ওই জন্য তুমি ওরকম কথা কও?
তুই জানুনু রে কচি, সংসারে যখন রইবে অভাব, ভালো কিছু আর বাড়াইবে নি, সব কিছু পাল্টি যাবে স্বভাব। আমি চাল ধুইলে আইছি।
না বাবা, আমি আমার পড়ি, নেইলে আমার পিঠে ভাঙবে ছড়ি, যে রাগ।
না, আর ওই বিদেশের চিন্তা করে লাভ নেই, এবার দেশের চিন্তা করি। সারা দেশে নাকি লোক টিকিট কাটিয়া কোটি কোটি টাকা পাড়ে লটারি, তাহলে যদি টিকিট কাটিয়া কোটি কোটি টাকা পায়, তাহলে আমি কি আর 1 কোটি টাকা পাবানি? নিশ্চয়ই পাবা। না যাই, বরং টিকিটটা কাটবা যাই। আর টিকিট কাটিয়া যদি কোনোবারে কোটি টাকা লাগিয়ে যায়, একটা পালঙ্ক পোষ কিনবা।
আরে তুমি এখানটা কি করো বুঝি বুঝা হাত গুনি ফেলাটো?
ইস, আরে আমি গাঁটকে গুনিটি, আমি তো টাকা গুনিটি, বুঝ আমি কয়টি।
হ্যাঁ, এ কি কয় রে, কাজ নেই কর্ম নেই, ঘরে বসে বসে আসে টাকা গুনি ফেলাটে। কি টাকা গুনোটা তুমি? তোমার কি মাথা খারাপ হয়েছে?
কি করে পাগলি, আমি তো ওখানে দোকানে লটারি কাটতে যাবা, যদি লটারি 1 কোটি টাকা পাই সেই টাকাটা নিয়ে কি করবা তার হিসাব করিটি।
এ কি কয় রে বাবা, গাছে কাঁঠাল আর গোফে তেল, ছিঁড়া কাঁথায় শুইছিয়া কোটি টাকার স্বপ্ন দেখেটে, ঘরে বসে বসে গাইড গুনি ফেলাটে, ও লটারি কাটবে আর টাকা পাবে, কি যে কয়।
আমি কি কই নেই কই তোকে তো বুঝতে হবে নি। আমি এখন যাই, যে টিকিটটা কাটি, তারপরে।
আচ্ছা, তুই লটারি কাটতে যাও তু যা, টাকা যদি নেই পাও কত ধানে কত চাল আজকে তোকে বুঝাইবো, দেখতে পাবি মজা।
আসুন দাদা, আসুন বৌদি। ঝিকাস ঝিকাস লটারি ছিল আজকে, কাল কালকে রাজা। নাম্বার ছিল ভালো, ভালো নাম্বার ছিল। হতে চান কোটিপতি, আসুন দাদা, আজকের কালে কালকের রাজা। ও বৌদি চলে আসুন না, একটা টিকিট কেটে দেখুন। ভালো নাম্বার, আর নিশ্চিন্ত হলো, ভালো নাম্বার আছে দেখো।
আরে আরে শালা, এ তো টিকিট দোকানে লাইন লাগিয়েছি নি।
আরে দেখ না বিচুদা, বিশাল ব্যাপক নাম্বার আছে, দেখ শুধু নাম্বারটা দেখ।
আরে বাবা, এত টিকিট, কোটি কোটি টাকা। হ্যাঁ
লাগা না, কোটি টাকা একটা লাগা না, মানা লাগবে একদম। আর
আরে কাট না, কাট কাট একটা কাট, ওই পাঁচের ঘরে কাট তো দেখি।
পাঁচের ঘরে টিকিট নিবি তো?
হ্যাঁ।
পাঁচের ঘরে কিন্তু লাকি ঘর দেইটি আমি পাঁচের ঘরে টিকিট, কিন্তু 300 টাকা লাগবে, বুঝতে পারছু?
আরে নতুন লোক দেখে কি ভয় দেখাতো আমাকে? পাগলা, 300 টাকা হোক আর 600 টাকা হোক আমি কাটবা। শালা কোটি কোটি টাকা বাবা, কি পাগলা আছি তুই?
ওই বিচুদা বেশি কথা কইলু, ভালো নাম্বার তুই চয়েস করছু, তোর পছন্দ মতো নাম্বার দিচ্ছি। আর লাগেটা বলে এত লোক লাটে তো নাকি? দে টাকা দে, লে লে যা।
ঠিক আছে, এই সুমিত আইসি তাহলে।
হুম হ্যাঁ
শালা লাগিছে মনে হয়, শালা পাঁচের ঘরে টিকিট কাটছি না যাই। এই সুমিত, এই টিকিট টিকিট, এই দেখ লাগছে দেখ।
দাঁড়া একটু ধরা ধরা দেখি। এই রে তুই তো কাটছু 5 আর লাগছে 6।
কি করবি, 6 ঘরে লাগিছে, শালা পাঁচের ঘরে লাগলানি।
না না লাগেনি,
এক নাম্বারে জানি আমি কোটি টাকা হাতছাড়া করে ফেললি।
কপাল চাবড়া, কপাল চাবড়া, তুই কপাল খারাপ।
আজকে তাহলে সাতের ঘরে দে, ও 6 লাগছে মানে সাতে লাগবে। আজকে সাতের ঘরে একটা দে দেখি।
এই বিচুদা তাহলে তোর সাতের ঘর টিকিট রেডি, আগে টাকা দে, আগে টাকা।
আর টাকা দে দিলে, টিকিটটা দে আগে।
টাকা আগে হাতে, হ্যাঁ আগে টাকা।
এই শালা সাত, হ্যাঁ ডবল সাত আছে রে।
হুম হুম আবার আসবি ঠিক সময় মতন।
আমি আইসি। শালা এবারে রাস্তা পাল্টে যাইনি মানে আমার কপালটাও পাল্টে যাবে। আজকের আমার লাগিয়ে যাবে সাথে। দেখি। এই সুমিত, এলে টিকিট টিকিট দেখ ভাই, ভাই লাগছে কি দেখ রে।
দাঁড়া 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 দেখি দি। এই রে তুই তো লিচু সাতের ঘর লাগছে 10-এর ঘর।
কি করে শালা, পাঁচে কাটলে ছয় লাগে, সাতে কাটলে দশে লাগে। হ্যাঁ, কতগুলো টাকা তুমি সর্বনাশ করি ফেলি রে টিকিট কাটি কাটিয়া।
কপালটা চাবড়া, কপালটা চাবড়া, এক পয়েন্টে জানে শুধু ঝাড় খায়। যা ঘর যা।
শালা, কি সমস্যা হয়ে গেল।
সারা এই বিচ্ছুটা কাই রাই কথা, দুদিন টিকিট কাটতে আসছে, আচ্ছা কি কান্নাকাটি, হ্যাঁ লাগেনি বলা। লোক যে বছর বছর টিকিট কাটে, সেটা পাগলা চোদা নাকি? শুধু আসে এটি দুদিন টিকিট এটা কান্নাকাটি করে।
না, আজকে আর ঘর যাবানি, আমি রই যাবো পাঁচিলের ধারে। আমাকে কিন্তু রক্ষা রাখবে নি বউ যদি জানতে পারে। ও ভালো জায়গা আছে, ও ধারে করে রয়ে যাই, ওখানে রয়ে যাবো। আমাদের ভালো জায়গা আছে, হ্যাঁ, পাঁচিলের ধারে একটু শুয়ে পড়ি, একটু ঘুমিয়ে যাই, তারপর যা হয় হবে।
ও সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। বাবা রে, কিছু রে মুত পাটে রে বাবা, পাঁচিল ধারে মুতিলে দাঁড়া। উফ উফ বাবা, মুতিয়া কি শান্তি রে।
ওরে শালা তো অসময়ে বর্ষাকাল, উমাগো ভর্তি হয়ে গেল আমার পুরা গাল রে।
আরে কে রে, কি তোমার আছে বিচ্ছুদা? আরে বিচ্ছুদা, তুই পাঁচিলে করে কি করবি?
আরে বেদশা কি করবি মানে, আমি তো শুয়ে আছি দেখতে পাওনু, শালা মুতে দে, আর আমি মনে করছি শালা আকাশ নু বৃষ্টি হটে।
তুই এটা শুয়ে আছো কেন? আমার জোরে মোতা পাইছে আমি মুতছি, তুই কি আমি দেখছি নাকি?
লটারির টিকিট কাটিয়া আমি মরতে বসি অনেক টাকা ফুটেছি, ঘরে যদি যাই বউ আমাকে কোন ঘেরা মারবে, ওই জন্য তো আমি ওটাই শুয়ে আছি।
তুই এটা টাকা ফুটিয়েছি বলে পাঁচিল ধারে বসে আছো, তোর বউ বকবে বলে। কত লোক কত টাকা ফুটিয়ে আরে, তুই ঘর চ তো, ঘর চ।
আরে হ্যাঁ, আমাকে তো যেতে হবে। তুই মুতিয়া আমার মুখ আর জামা টামা সব ভিজিয়ে দিচ্ছু, ঘরে নিলে বউ মারিয়া আমার পিঠে ছালটা তুলে নিবে, আর কি করবা? শালা জুতাটাকে নিয়ে নেই। চল চল।
চলি আসছি, চলো। চুদা চলি আইলি, বৌদিকে ডাকো।
হ্যাঁ, ডাকি দি। কাই গো, কাই কাই আইসো, কাই তুমি?
এই চলি আসে মনে হয়, এবার টাকা লিয়ে আসে, ব্যাগটা লিয়ে যাই দাঁড়া। হ্যাঁ কি গো, বগল দাবায় জুতা মারা টাকা খাই?
ও বৌদি, এ টাকা কি আনবে গো? এ তো পাঁচিলে গড়ায় শুয়েছিল, একে তো আমি তুলে নিয়ে এসছি।
আরে কি কো, পাঁচিলের গোড়ায় শুয়েছিল? প্রত্যেকদিন ঘরে টাকা নিয়ে গিয়ে টিকিট কাটে রে, কটা আমি আজকে টাকা নিয়ে আসবো, কালকে টাকা নিয়ে আসবো, টাকা আজকে দে, কত টাকা নিয়ে আসবো?
আরে আমি টাকা কি আনবা, আমি তো ঘরে আসকিলিনি, সে পাঁচিরে ধারে শুয়া পড়ে থাইলি ঘরে আসবানি বলে। ও তো যে মুখে করে এমন মুছছে পুরো জামা টামা ভিজিছে, ওই জন্য বাধ্য আমি ঘরে আসি।
ও মুত খেয়া শান্তি হয়েছে, এইবারে ছেনা মুড়া দিয়া তোকে ঢিপানু ঘেদাইব। এই এই।